একটু ভাজা দিবেন না, পড়ে যেতে পারে না, একটু বাইরে দিলে ভালোই তো, এগুলো মানে পড়ে যেতে পারে। বড় ভাই কই যাবেন, কই যাবেন? হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আমি কিছুদিন আগে আমার উবার অ্যাপটা ঠিক করি, তো এখন আমি আমার উবার অ্যাপটা অন করলাম। আজকে সব টিপ মারবো উবারে। দেখেন একশো নব্বই টাকা দিয়ে কোথায় যাবে, গুলশান এক, একশো নব্বই টাকা দিয়ে যাচ্ছে। তো আমি এটা ধরবো, এখন চলে যাব। দেখি কোথায় আছে উনি, কোথায় আছে উনি? পল্লবীর ভিতরেই আছে উনি, ওই সামনের গুলিটাতে আছে। আচ্ছা একটা কল দিই ওনাকে, দেখি আগে একটা কল দিই, জিজ্ঞাসা করবো পেমেন্টটা কি ক্যাশে করবেন নাকি বিকাশে, জাস্ট এতটুকুই। ফোন পিক করতেছে না। হ্যালো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া।
ভাই, উবার থেকে বলছি।
জি জি ভাইয়া বলুন।
ভাই গুলশান একে যাবেন তাই না?
জি জি।
আচ্ছা ভাই, পেমেন্টটা কি ক্যাশে করবেন না
আহ, বিকাশ।
পেমেন্ট বিকাশে?
আপ- আপনার আপনার পার্সোনাল নাম্বারেই করবো।
আমার পাঁচ লাখ নাম্বার করবেন?
জি জি জি। মানে ক্যাশই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাশে হলে কি ভালোই তো একটু ভাই, বুঝছেন, তেল লওয়া ছিল গাড়িতে।
আচ্ছা, আমার হাতে মানে নাই, তুলতে হবে তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। তো আমি চলে আসছি ওনার লোকেশনে। দেখেন এখন থেকে তিন, এই যে তিন মিনিট ছেচল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড এর ভিতরে যদি উনি না আসে তাহলে আমি এক্সট্রা কিছু টাকা পাবো। যদি উনি তিন মিনিট পরে আসে সেক্ষেত্রে আমাকে কিছু টাকা ওভার দিবে, আর যদি না আসে সেই ক্ষেত্রে হয়তো বা কিছু টাকাও আমাকে দিয়ে দিতে পারে। তো উনি আসবে, এই জন্য আর কি ওয়েটিং চার্জ পাবো আমি দেরি করলে। ওনাকে একটা মেসেজ দিয়ে দিই, ভাই আমি চলে আসছি লোকেশনে। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমার টার্গেট দুই হাজার টাকা। দুই হাজার টাকা লাগবে আজকে সারাদিনে, এটা আসলেই পসিবল ইনশাল্লাহ। এখন আমি কিলোটা জিরো করে দিব। টিপ বিটা হচ্ছে দেখেন জিরো, এই যে জিরো দেখা যাচ্ছে, জিরো জিরো জিরো। আমি যখন রাইড শেষ করব তখন দেখব যে কত টাকা টিপ মারছি আর কত কিলো চালিয়েছি। ওয়েটিং টাইম, এখন ওর ওয়েটিং টাইম গুনতেছে।
ওঠেন ভাই, ঠিক আছে ভাই। গুলশান এক নাম্বার না ভাই? গুলশান এক। আলহামদুলিল্লাহ, অবশেষে সে তেরো মিনিট পর আসলো। এখন যাচ্ছি গুলশান এক নম্বরে। ওয়েট, একশো সাতানব্বই টাকা আসছে ভাইয়া, একশো সাতানব্বই টাকা আসছে ভাইয়া। মানে একটা হেলমেটটা করেছে
নাম্বারটা বলুন।
G one six double one.
পাঠাই দিচ্ছি।
ঠিক আছে, একশো সাতানব্বই টাকা আসছে, উনি একশো সাতানব্বই টাকা দিছে। দেখছেন, এটা তুলতে আমার টাকা লাগবে না, এই জন্য বিকাশ টিপ নিতে হয় না। আর ভিউয়ার্স, একটা ভুল করছি আজকে। ভুলটা হচ্ছে কি, আমার মানি ব্যাগটা রেখে আসছি বাসায়, ওইটার ভিতরে আমার গাড়ির পেপারস। এখন তো সার্জেন চাইলেই আমার মামলা দিতে পারবে, কারণ আমার পেপারস আমার সাথে নাই। এখন আমি কি করব বলেন, প্যারায় পড়ে গেলাম একটা। যাই হোক, ফার্স্ট ট্রিপ মারলাম দুশো দুশো টাকা হয় নাই, একশো সাতানব্বই টাকা, তিন টাকা কম দিছে, প্যারা নাই, চিল। দেখি এখন গুলশান বাড্ডা লিং রোডের ওই দিক থেকে যাই। উনি আছে ওই পাশে, দূরে আছে ভিউয়ার্স, ওনাকে নেওয়া যাবে না। কই যাবেন ভাই?
গুলশান
কত?
বনশ্রী দশতলা,
দশতলা, ওই ডাবল, ওই যে ডাবল খাম্বা, দুটা খাম্বা একসাথে আগে চলেন।
দক্ষিণ বনশ্রী, দক্ষিণ বনশ্রী আর কি। কত
দেড়শো টাকা দিন,
ভাই? বাড়িতে তো একশো টাকা, একশো টাকা নেই না?
ঘুরে যেতে হয়তো ভাই, একশো টাকা তো হয় না,
কাছে আছে।
একশো বিশ টাকা যাবেন? চলুন, করে দিলাম। সারুক জ্যামটা সারুক, এইদিকে যেতে হবে। তো ভিউয়ার্স, গুডস বনশ্রী যাচ্ছি একশো বিশ টাকা দিয়ে। ওটা হচ্ছে গিয়ে অফলাইনে যাচ্ছি একশো বিশ টাকা দিয়ে বনশ্রী দশতলা। এটাই দশতলা, হ্যাঁ এই বিল্ডিং। আমি তো ওই দিক দিয়ে এলে শর্টকাট আইতে পারতাম, টান দিয়া। হ্যাঁ ঠিক আছে।
আর একটু সামনে নামাই দেন।
ভাঙতে দেন না, আমার কাছে ভাঙতে নেই, আমি মানি ব্যাগ রেখেছি বাসায়, পুলিশ দলে দেবো মামলা, এখন পড়ছি বিপদে। হ্যাঁ দেন,
তিরিশ টাকা বানতে হবে আপনার?
ভাঙে দেন না একটু, মানি ব্যাগ রেখেছি বাসায়, আমি প্যারার ভিতরে আছি,
তিন টাকা কম আছে তাহলে।
ভাঙে দেন একটু এন থেকে, আমি তেল এমনি কমে আসছে আপনার সাথে। বারোশো বারো একশো পঞ্চাশ টাকা দিয়ে কই যাবো? রামপুরা তো স্টাফ ঠিক আছে, ধন্যবাদ। চেঞ্জ করে দেন কাকা, এটা ছিঁড়া। আপনাকে কল দিই দেখি, ওভারে কল ঢুকছে একটা, পরে পার্সেল ঢুকছে দেখি। হ্যালো জি, আসসালামু আলাইকুম ভাইয়া, ওভার থেকে বলছি, কোথায় যাবেন ভাইয়া?
জি জি, আপনি আমার কুরিয়ার যাবে মতিঝিলে।
কুরিয়ার মতিঝিল যাবে?
জি,
ও এটা কি ভাইয়া, জিনিসটা কি?
আপনার তো ব্যাগ আছে, ব্যাগের মধ্যে কিছু জামা কাপড় আছে, ওই ইয়ে শপিং ব্যাগের মধ্যে জামা কাপড় দেওয়া আছে।
শপিং ব্যাগের ভিতরে জামা কাপড় দেওয়া আছে।
জি জি
ও আপনি কোথায় আছেন ভাইয়া? পেমেন্টটা ক্যাশ হবে?
আমি জি, পেমেন্ট ক্যাশে হবে, আমি আপনাকে দিয়ে দিব, আপনাকে অ্যাড্রেস দিয়ে দিব, আপনি অ্যাড্রেসটা পৌঁছে দিন।
আচ্ছা ঠিক আছে, আপনার আপনার অ্যাড্রেসটা বলেন, আপনার অ্যাড্রেসটা।
আমারটা হচ্ছে জি ব্লক এক নাম্বার রোড, একত্রিশ নাম্বার, জি একত্রিশ নাম্বার বাড়ি।
জি ব্লক এক নম্বর রোড। আচ্ছা জি ব্লক এক নম্বর রোড, আচ্ছা ঠিক আছে। জি ব্লক একত্রিশ নম্বর রোডে যাওয়া যাবে না? G block, G block, G block
Rampura বানাচ্ছি না দশতলা মার্কেট?
Rampur, যে এখানে এসে রামপুরা বনশ্রী।
রামপুরা বানাচ্ছি জি ব্লক তো পিছনে।
জি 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 G জি পিছনে দেখাচ্ছে,
G A B C D F G না পিছনে। লোকেশন দেখা এখন
তো ওদিক দেখা যাচ্ছে, মানে এটা ঢুকে ওদিক থেকে দেখাচ্ছে।
দেখি লোকেশনটা।
এই যে লোকেশন দেখাচ্ছে, যে
দশতলা মার্কেট কই?
এই যে এটা হচ্ছে আমরা এখানে আছি, এই যে এই যে এটা Avenue six.
আপনার আছেন বারো নম্বর রোডে। আর ম্যাপ ঘুরান।
আর একটু সামনে যা কথা কর, এই রাস্তাটা ছেড়া।
এই রোডটা না, যে বড় রোডটা না, এটা
আপনি এটা কেমনে ঘুরবো তো? এটা এটা কেমনে ঘুরবো? এটা এমনি ঘুরবো।
এটা ঘুরে না তেমনি
ম্যাপ ঘুরান। আপনি তো আছেন কেউ দক্ষিণ পাশে।
ম্যাপ ঘুরে না তো, হ্যাঁ ম্যাপ তো ঘুরে না তো, এটা উল্টে আছে, এটা কি উল্টে আছে
এই যে আপনার ম্যাপটা এইভাবে এইভাবে এইভাবে, এই যে এইভাবে এইভাবে।
এভাবে এভাবে আছে না, যে এই রোডটা ধরে না, যে মেন রোডটা, এই যে মেন রোডটা, এটা মেন রোডটা না, হ্যাঁ ওই ফরাজি হাসপাতালের ওই পাশেটা।
এটা হলো এভিনিউ, এটা হলো এভিনিউ।
হ্যাঁ কোথায় যেতে হবে?
হ্যাঁ, আপনার জি ব্লক হলো এই যে অ্যাপ ব্লক।
হ্যাঁ এইচ ব্লক,
হ্যাঁ, এই যে আপনার জি ব্লক, এই যে এই জায়গায়।
এই যে জি ব্লক, হ্যাঁ এই যে জি, এই যে মনে হয়
হ্যাঁ, কি এই জি ব্লক কত নম্বর রোড?
এক নম্বর রোড বলছে, এই যে, এই যে এক নম্বর
জি ব্লক এক নম্বর রোড করলে কি আপনার ওদিকে ওদিকে?
ওদিকটাতে,
হ্যাঁ, আপনি আর কি ম্যাপ আছে না, আপনার ম্যাপ উল্টা হয়ে গেছে।
হ্যাঁ উল্টে রয়েছে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আমি ওনার লোকেশনে চলে আসছি। হ্যালো, জি আমি আপনার লোকেশনে চলে আসছি আপু,
আচ্ছা একটু দাঁড়ান, আমি
আসেন। তো উনি আসতেছে,
কাপড়ই আছে আর খালি একটা চুলের স্ট্রেটনার আছে, এটা আপনি দেখতে পারেন।
একটু বাইরে দিবেন না, পড়ে যেতে পারে না, একটু বাইরে দিলে ভালোই তো, এগুলো মানে পড়ে যেতে পারে।
হ্যাঁ, এক টাকার সাথে না কি পেতে পারেন, দুই টাকার সাথে আমি দিতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভাড়াটা কি আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি।
ভাড়া কত আসছে?
ভাড়া তো দেখা হচ্ছে একশো আটান্ন টাকা, আমি আপনাকে একশো সত্তর দিয়ে দিচ্ছি, আপনাদের কম বেশি তো হয়, যা পর দিব।
দোকান যেতেছে আমার।
আপনি হচ্ছেন যে যাবেন হচ্ছেন মতিঝিল পোস্টাল কলোনিতে।
কি কলোনি?
মতিঝিল পোস্টাল কলোনি। জি,
রাইডটা কি স্টার্ট হয়েছে? কমপ্লিট পিক আপ, এটা কি কমপ্লিট? ঠিক আছে, এখন যাব হচ্ছে গিয়ে মতিঝিল।
Postal colony.
বলেন।
কলোনির মধ্যে সেটা হচ্ছে ওদের বাসা হচ্ছে, বিল্ডিং হচ্ছে জি টু, বিল্ডিং হচ্ছে জি টু, লেভেল লেভেল হচ্ছে সতেরো এ।
হ্যাঁ উপর যেতে হবে,
আচ্ছা না মানে উপরে আপনি আমার আপনি এক কাজ করেন না, বিল্ডিং নাম্বার আর লেভেল নাম্বারটা লিখে রাখেন, ফোন নাম্বার দিচ্ছি, এবার আপনি ওনাকে ফোন, হ্যাঁ আপনি আপনি ফোন নাম্বার দিয়ে ওনাকে ডেকে নিন তাহলে।
ফোন দিন। হ্যাঁ আপনার ফোন নাম্বারটা দেন, ফোন নাম্বারটা দেন, সেটা বলুন। Zero one seven five two double four three two
Zero one seven five two double four three two six seven.
six seven, এটা ওনার নাম্বার?
হ্যাঁ, zero one seven five two double four three two six seven.
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনাকে ফোন দিন। আর জি টু, ওনাদের বিল্ডিং হচ্ছে জি টু।
আচ্ছা ঠিক আছে, ভাড়াটা দেন।
হ্যাঁ, জি টুতে গিয়ে ওনাকে ফোন দিন, উনি নেমে এসে কালেক্ট।
ঠিক আছে,
ওনার নাম হচ্ছে মেহেরিন।
মেহরিন, ঠিক আছে।
মেহেরিন। ধন্যবাদ।
ঠিক আছে। তুমি আমাকে একশো সত্তর টাকা দিয়ে দিছে, কম বেশ পেলে সেটা আমার বলে দিছে। একশো সত্তর টাকা দিয়ে যাচ্ছি মতিঝিল কি colony, postal colony, postal colony. এই কলোনিতে গিয়ে ওনাকে কল দিলে উনি বের বের হয়ে নিয়ে যাবে। চোখে দেন দেন খুলে যান, ঠিক আছে। ভিউয়ার্স, আমি পার্সেলটা নেওয়ার পরে ওনাকে আমি নেই হচ্ছে গিয়া ফরাজি হসপিটাল থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে বাংলা মোটর হাতিরঝিল দিয়ে চলে আসি। কিন্তু আমার এটাতে একটু সমস্যা করতেছে কি জানো। তো এখন যাবো হচ্ছে গিয়া মতিঝিল পোস্টাল কলোনি, ওখানে গিয়ে পার্সেলটা আছে, পার্সেলটা দিয়ে দিব, সাথেই থাকেন। ভিউয়ার্স, আমি পোস্টাল কলোনির সামনে চলে আসছি। এটা হচ্ছে পোস্টাল কলোনি, বিল্ডিংগুলো দেখতেছেন, এটা হচ্ছে পোস্টাল কলোনি। ফোন দিয়েছি, লোক আসতেছে, আসার পর আমি এই পার্সেলটা দিয়ে চলে যাব। দেখেন পার্সেলটা, এটা দিয়ে চলে যাব। তারপর আমি আবার রাইডটা অন করব যাওয়ার জন্য, সাথে থাকেন। চলে আসছে, দুইটা আপনার, ঠিক আছে। তো আমি রাইড, আচ্ছা আপনার ভাড়া আছে গিয়ে দুশো ছেচল্লিশ টাকা আসছে, ভাড়া দুশো ছেচল্লিশ টাকা আসছে।
কত
উনি আমাকে একশো সত্তর টাকা দিচ্ছেন, দুশো ছেচল্লিশ টাকা আসছে।
কত দিচ্ছেন?
একটু বলেন যে আমাকে একশো সত্তর টাকা দিচ্ছে, দুশো ছেচল্লিশ টাকা বিল আসছে। এই যে বিল, এখানে হচ্ছে গিয়ে আশি টাকা বেশি আসে। তো আমি বলছি যদি আপনি পার্সেল নেন তাহলে আশি টাকা বেশি দিতে হবে, তো উনি আশি টাকা দিয়ে দিচ্ছে আমাকে। হ্যালো, জি আপু, হ্যাঁ আসছে আসছে, আচ্ছা জি ধন্যবাদ। তো উনি ফোন দিয়ে কনফার্ম হয়ে দিল, কনফার্ম হয়ে নিল যে আসছে নাকি, হ্যাঁ আসছে, দেখেন আশি টাকা আসছে, তাহলে সব ঠিক আছে। এখন আমি উবারটা অন করলাম, আবার দেখি কতক্ষণ বসবো আমি। এটা মনে হয় নাইট অ্যাঙ্গেলের মোড় বলা হয়। এখানে কতক্ষণ ওয়েট করবো, ওয়েট করার পরে বড় ভাই কই যাবেন, কই যাবেন?
Happy home, happy home,
হ্যাঁ Tejgaon up down
happy home.
happy home, চলেন আড়াইশো টাকা দিন।
কত? একশো বিশ টাকা দিল বাবা।
তেজগাঁ একশো বিশ টাকা হয়।
আর বৌমা তারা পরে দিতে ঢুকবো আপনার
হাতে দিলে সেটাই তো। দেড়শো টাকা যাবেন? দেড়শো, দেড়শো গেলে আসেন ভাই, দেড়শো গেলে আসেন।
একশো দশ টাকা আইব, একশো টাকা নাহলে।
অ্যাপসে অ্যাপসে দশ টাকা কম নেবো না ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ভাই, কোথায় আছেন?
ভাই, আমি তো হচ্ছি রাজারবাগে এনে আছি, আপনি কোথায় ভাই?
আমি ওই যে আমতলা মসজিদটা আছে না,
এটা কোন জায়গায়?
শাহজাহানপুর।
শাহজাহানপুর আমতলা মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, ওই মসজিদের সামনে। আপনার এখান থেকে আসছেন দিকে যাবেন।
শাহজাহানপুর হচ্ছে গিয়া ঢুকলে ব্রিজের এখান দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্রিজের সাইড দিয়ে যাবেন।
আপনি যাবেন কোথায় ভাই?
ধানমন্ডি,
ধানমন্ডি কোথায়?
ধানমন্ডি পনেরো নাম্বার।
ও আচ্ছা ভাই, তাহলে ই করেন আপনি যে একটু সামনের দিকে আগান, আমি আসতেছি, আমি তো ইয়াতে আছি আর কি।
আচ্ছা ঠিক আছে।
শুনি ধানমন্ডি পনেরো নম্বর যাবে, ওভারে কল ঢুকছে একটা। ভাই আপনি ধানমন্ডি পনেরো নম্বর ভাই, ক্যাশ টিপটা এটা পেমেন্টটা ক্যাশে করবেন না? ঠিক আছে নেন ভাই। চার্জ শেষ হয়ে গেল আর আমি বুঝতেই পারি না আমার ক্যামেরাটা অন ছিল। উঠেন, হ্যাঁ উঠেন। তো ভিউয়ার্স কোন দিকে যান ভাই? ভাড়া আসছে একশো আটান্ন টাকা, পাঠাওতে ভাড়া আসে এর চাইতে কম পঞ্চাশ টাকা। গিয়ে দেখবো ভাড়া কত আসে, জ্যাম থাকলে ভাড়া বেড়ে যায়, সমস্যা নাই। তো ভিউয়ার্স আমার ক্যামেরাটা চার্জ প্রায় শেষ, কারণ হচ্ছে আমার ক্যামেরাটা অন ছিল, আমি খেয়াল করি নাই। যাচ্ছি। ভিউয়ার্স আকাশের অবস্থা খুবই খারাপ, আমার ক্যামেরাটা মনে হয় খুলে পকেটে ভরতে হবে, ঝড় শুরু হয়ে গেছে ইতিমধ্যে। ভাই আপনি নামেন ভাই, আমার বৃষ্টিতে সমস্যা হইতেছে ভাই, নামেন ভাই। চলে আসি, অনেক কষ্ট করে টানিয়ে আসি, জোরে জোরে টানিয়ে আসি। কি করবো ভাই, দেখছেন তো? দেখতেছে একশো উনষাট টাকা আসতে হবে।
টাকা অন করে দিই, নেন ভাই, ঠিক আছে, ধন্যবাদ, welcome. তো ভিউয়ার্স দেখলেন এখানে পেলাম কত টাকা, একশো ষাট টাকা, ওনাকে চল্লিশ টাকা দিয়ে দিলাম। বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেন অনেক বৃষ্টি হইতেছে। এখন আমার ক্যামেরাটা খুলতে হবে, এই ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না।